এটা হচ্ছে নিয়ামা কেএল তিনশো দশ, এটা হচ্ছে জয়কালী সাতশো উনিশ মডেল। যারা একটু লং টাইম ব্যাকআপ, সারা রাত ব্যাকআপ দেয়, এই ধরনের প্রোডাক্ট নিলে এই প্রোডাক্টটা নেবেন। MusafirElectronics এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেই তো পাচ্ছেন আজকের ভিডিওটা কি হতে চলতেছে, কারণ এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন অনেক অনেক অনেকগুলা ফ্যান। মনে হচ্ছে আমরা ফ্যানের কারখানাতে চলে আসছি। সামনে গরম চলে আসতেছে, গরমের পাশাপাশি যখন লোডশেডিং শুরু হবে, বিদ্যুতের ডিস্টার্ব শুরু হবে, তখন সবার ঘরে ঘরে এই ধরনের একটা প্রোডাক্ট প্রয়োজন বলে আমি মনে করি। কারণ প্রত্যেকের বাসা বাড়িতে ছোট বেবি অথবা বয়স্ক মা বাবা থাকে, যাদের বড় ফ্যানের বাতাসটা দিলে অনেক সময় ঠান্ডাজনিত রোগ হয়ে যায়, যার কারণে এই ধরনের একটা পোর্টেবল ফ্যান সবারই প্রয়োজন হয় কমার বেশি। যাদের এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন তাদেরকে সন্ধান দেওয়ার জন্য আমরা সরাসরি গোডাউনে চলে এসে আপনাদেরকে এই ফ্যানের রাজ্যে নিয়ে আসলাম এই ধরনের প্রোডাক্টগুলোর সন্ধান দেওয়ার জন্য। যারা আগেভাগে নেবেন তাদের জন্য বিশেষ অফারে এই প্রোডাক্টগুলো থাকবে, কারণ প্রোডাক্টগুলো নতুন মাল চলে আসছে চায়না থেকে, রিস্টক করছি। যতক্ষণ পর্যন্ত এই স্টকটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে একটা ভালো রেটে এই প্রোডাক্টটা দিতে পারবো। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো এটা হচ্ছে একটা সুপারমুন ব্র্যান্ডের ফ্যান। যে সুপারমুন ব্র্যান্ডের ফ্যানটা আমরা গত বছর যথেষ্ট সেল করছি, শেষে শেষে আসে এই প্রোডাক্টটা আমরা দিতে পারিনি, কারণ স্টকটা শেষ হয়ে গেছে। এটার মডেল নাম্বার হচ্ছে সুপারমুন এস এম ছেষট্টি পঞ্চান্ন মডেল। এটা একটা এসিডিসি রিচার্জেবল ফ্যান। এটাতে কালার আছে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটাতে দুটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একটা ব্যাটারি বারোশো এমএএইচ করে, দুটা চব্বিশশো মিলি এমএএইচ এর ব্যাটারি। এই প্রোডাক্টটা আপনি যদি লো গ্রেড অথবা মিডিয়াম গ্রেড দিয়ে চলেন, মিনিমাম সাত থেকে আট ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। যদি হাই মোডে ইউজ করেন তাহলে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। Fan light at a time use করলে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট আছে। এটা গত বছর আমরা সতেরোশো করে সেল করছিলাম, এবছর বিশেষ অফারে দিচ্ছি ষোলোশো টাকা করে। যারা আগে ভাগে নেবেন তাদের জন্য ষোলোশো টাকা পর্যন্ত এই প্রোডাক্টটা রাখতে পারবো। পাশাপাশি আমার ভিউয়ার্সদের জন্য আরেকটা প্রোডাক্ট আমি রাখছি, যে প্রোডাক্টটা হচ্ছে সুপারমুনের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা ছেষট্টি পঁয়ষট্টি মডেল, এটা রিং লাইট আছে, এটা তো তিনটা কালার আছে, এই কালার গুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা তো হচ্ছে আপনার ব্যাটারি এমএএইচটা একটু বেশি, একটা পনেরোশো করে, দুটা তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। এই প্রোডাক্টটা একটা বিশেষ সুবিধা হচ্ছে, এটা পরে একটা সুইচ আছে, সুইচটা দিলে এটা আপনাকে রোটেট করে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে আপনাকে এই প্রোডাক্টটা ঘুরে ঘুরে বাতাস দিবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে সতেরোশো টাকা। সতেরোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে আগে ভাগে সংগ্রহ করে রাখতে পারেন।
আর যারা একটু কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান, এই যে এটাতে দেখতে একই হলো, দুইটা একটু ভিন্নতা আছে। এটা হচ্ছে জয় সুপার, এটা কমার বেশি, আমার কাস্টমাররা এটা সম্পর্কে যথেষ্ট ধারণা আছে। এই প্রোডাক্টটা বিশেষ করে অনলাইনে বেশি সেল হয়। এটা হচ্ছে আঠারোশো আশি মডেল, এটা হচ্ছে আঠারোশো একাশি মডেল। দোনোটার ব্যাটারি পাওয়ার একই, দোনোটার ডিজাইনটা একই, তবে একটু ভিন্ন আছে। এটার মধ্যে ফাঁকা দিছে পাঁচটা, এটার মধ্যে ফাঁকা আছে তিনটা। এই প্রোডাক্টটার দাম এক হাজার পঞ্চাশ টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা আমাদের স্টকে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা আগে ভাগে নেবেন তাদেরকে আমরা বলবো আগে ভাগে এই প্রোডাক্টগুলা সংগ্রহ করে রাখার জন্য। ইনশাআল্লাহ আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ এই প্রোডাক্টগুলো আছে। এখন যে প্রোডাক্টটা সম্পর্কে আমি কথা বলবো, এটা হচ্ছে একটা জয়কালী ওয়াইজি সাতশো উনিশ মডেলের। এটার মধ্যে একটা নিয়ামা ব্র্যান্ডের আছে, নিয়ামাটা একটু বেটার কোয়ালিটি। এটা হচ্ছে নিয়ামা কেএল তিনশো দশ, এটা হচ্ছে জয়কালী সাতশো উনিশ মডেল। যারা একটু লং টাইম ব্যাকআপ, সারা রাত ব্যাকআপ দেয় এই ধরনের প্রোডাক্ট নিলে এই প্রোডাক্টটা নেবেন। এই প্রোডাক্টটা ছত্রিশশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে, লাইট ফ্যান আপনারা এট এ টাইম ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে। এই প্রোডাক্টটার দাম রাখছি সতেরোশো টাকা। পাশাপাশি যারা একই ডিজাইনের মধ্যে একটু কম বাজেটের মধ্যে নিতে চান, জয়কালীটা নিলে আপনাদের জন্য রাখবো এক হাজার পঞ্চাশ টাকা অনলি। জয়কালীর মধ্যে একটু ডিজাইনেবল যদি নিতে চান, সেভেন থ্রি সেভেন মডেলটা নিতে পারেন। এটা আপনারা বাস করে যে কোনো জায়গায় নিতে পারেন। এটা তো দুটা ব্যাটারি, একটা বারোশো করে, দুটো চব্বিশশো মিলিয়ামের ব্যাটারি। এই প্রোডাক্টও এসিডিসি, এটার মধ্যে এলইডি লাইট আছে। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য রাখবো তেরোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে ওয়াইজি সাতশো উনত্রিশ মডেলের, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। যারা নিয়ামা ব্র্যান্ডের মধ্যে আরেকটু বেটার কোয়ালিটি নিতে চান, যেটা ভাইরাল প্রোডাক্ট, গত বছর আমরা পঁচিশশো ছাব্বিশশো পর্যন্ত এই প্রোডাক্টটা সেল করছি। এটা হচ্ছে দুশো আটাত্তর এস মডেল নিয়ামা। এই প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটা দাম রাখছি এবারে দুই হাজার টাকা অনলি, যেহেতু আমাদের প্রোডাক্টটা স্টক অ্যাভেলেবেল আছে। স্টক শেষ হয়ে গেলে কোম্পানির দাম বাড়া দিলে এটা এই প্রোডাক্টটার দাম কিন্তু একশো পার্সেন্ট বাড়বে, কারণ এটা যথেষ্ট একটা ভালো ফ্যান, এটা পরীক্ষিত একটা ফ্যান। পাশাপাশি যারা এই তেরোশো আট মডেলটা নেবেন নিয়ামা ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টটা নিতে পারেন, এটা আঠারোশো টাকা। আর একটা দুশো পঁচাত্তর মডেল আছে, এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা অনলি। অনলি সতেরোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। নিয়ামা ব্র্যান্ডের মধ্যে আরো কয়েকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট গুলার কথা না বললে নয়। এই যে এটা, এটা হচ্ছে দুশো তিরাশি মডেলের। এই প্রোডাক্টটা অনেক হেভি, বড়সড়, এটা আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে জোলা ইউজ করতে পারেন। আর হ্যাঁ, নিয়ামার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এলইডি লাইট আছে। এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে দুই হাজার। আর একটা ভাইরাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটার কথা না বললে নয়, এটা যথেষ্ট ভালো একটা ফ্যান। আপনারা যারা কিচেন রুমে অথবা পড়ালেখার টেবিলে ইউজ করেন, এটা বিভিন্ন অ্যাঙ্গেল হয়ে এটা উপরে জোলাই দিয়ে নিচের দিকে বাতাস দিয়ে অনেকটা জুড়ি ফ্যানের মতো এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম দুই হাজার টাকা। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটার মডেল দুশো চুরাশি মডেল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যারা উদয়সী ব্র্যান্ডের মধ্যে দুশো উনিশ মডেলটা নিতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন। এই প্রোডাক্টটার দাম পনেরোশো টাকা। কারণ এক একটা কাস্টমারের চাহিদা এক এক রকম, যার কারণে আমরা এতগুলো ভেরিয়েন্ট আনে, এতগুলো মডেল এনে আপনাদেরকে রিভিউ গুলো দিতেছি। কারণ অনেকে ডিপি পছন্দ করে, ডিপি ভালো লাগে, তাদের জন্য আমরা ডিপি নিয়ে আসলাম চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের ছিয়াত্তর সাতাশ মডেলের পনেরোশো টাকা এই প্রোডাক্টটার দাম। যারা আরেকটু ডিজাইনেবল প্রোডাক্ট ইউজ করতে চান তাদেরকে কামাসাফি এই প্রোডাক্টটা নিতে বলবো। একটু একটা লাইট, এলইডি লাইট আছে। এই প্রোডাক্টটা অনেক হেভি, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটাতে ছত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে লং টাইম ব্যাকআপ পাওয়া যায়। এই প্রোডাক্টটার দাম ষোলোশো টাকা অনলি। ষোলোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি যদি আপনাদেরকে আবার সুপারমুনে চলে আসি তাহলে সুপারমুন ব্র্যান্ডের আরো কয়েকটা মডেলের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এটা এই প্রোডাক্টটা হচ্ছে ছেষট্টি সত্তর মডেল। এই প্রোডাক্টটা তো দুই তিনটা কালার আছে, এটা ঘুরে ঘুরে বাতাস দিয়ে রোটেট, এটা তো এলইডি লাইট আছে। এই প্রোডাক্টটার দাম সতেরোশো টাকা অনলি। আর একটা আছে ছেষট্টি নব্বই মডেল, এই প্রোডাক্টও নিতে পারেন, এটা হচ্ছে পনেরোশো টাকা। ছেষট্টি পঁচানব্বই একটা মডেল আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে সতেরোশো টাকা। সেভেন সিক্স ডবল জিরো এটা একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার দাম আঠারোশো টাকা। ছেষট্টি পঁচাশি একটা মডেল আছে, ছেষট্টি পঁচাশি মডেলটা হচ্ছে আপনার উনিশশো টাকা। আর একটা আছে ছেষট্টি আশি, এটা হচ্ছে দুই হাজার টাকা। আশা করি আপনাদেরকে এই যে এই প্রোডাক্টগুলো সম্পর্কে ধারণা দিলাম, কিন্তু এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন তারা আগে ভাগে আমাদের থেকে ক্রয় করে রাখেন। একশো পার্সেন্ট দাম বেড়ে যাবে, মিনিমাম দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে। তখন আপনারা বলবেন যে ভাইয়া আগের রেটে রাখেন, তখন আমরা রিকোয়েস্ট করলেও আগের রেটে রাখতে পারবো না, কারণ এই প্রোডাক্টগুলো যখন আমরা বেশ দাম দিয়ে কিনবো আপনাদেরকে বেশি টাকা পে করতে হবে। আর বেশি কথা না বাড়িয়ে আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুসাফির ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। এই ধরনের পণ্য নিয়ে আপনাদের সামনে আরেকটা ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।